আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কি অবস্থা এখন। এখন বর্তমানে মালয়েশিয়ার একটু অবস্থা খুবই খারাপ। যেমন আপনার রাস্তাঘাটে বের হইলেই মানে কাগজপাতি যাদের নেই, যারা অবৈধ আছে তাদের তো অনেক সমস্যা। রাস্তাঘাটে বের হইলে আপনার পুলিশ তো আছেই। ধরেন আপনি এক জায়গায় যাচ্ছেন, যাওয়ার সময় রাস্তায় পুলিশ, ওই টাইমে যদি আপনার কাগজপাতি না থাকে, যদি গাড়ি চেক দেয় বা আপনি যে গাড়িতে যাচ্ছেন ওই গাড়ি চেক দিলে, এখন ড্রাইভারের তো লাইসেন্স আছে, তার তো সমস্যা নেই, সে তো এদেশের, কিন্তু সমস্যা আপনার। যখন আপনার কাছে কাগজপাতি থাকবে না তখন কিন্তু আপনাকে মানে তারা নিয়ে যাবে তাদের সাথে। আর প্রজেক্টের কথা বলতে গেলে কি, আপনি কোন মানে কাজের সাইডে যদি কাজ করছেন প্রজেক্টে, ওই টাইমে যদি ইমিগ্রেশন আসে, ইমিগ্রেশন পুলিশের কাছে তো আপনার কোনো পাসপোর্ট ভিসা এগুলো তো কোনো চলে না। ও আপনার পাসপোর্ট ভিসা দুইটাই আছে, তারপরেও আপনাকে সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে? পাসপোর্ট ভিসা সিআইডিবি সবকিছু আছে, তারপরেও আপনি মানে নিয়ে যাবে এরকম। আর যারা অবৈধ আছে তাদের তো মানে খুবই রিস্ক, যখন তখন তাদেরকে ধরতে পারে। রেড দিছে, ও কাজের সাইডে ধরেছে, অবৈধ লোক তো প্রজেক্টে কাজ করে অনেকেই, ঠিক আছে, সেখান থেকে ধরবে। আবার যারা রাস্তাঘাটে কোনো জায়গায় যাচ্ছে বা কোনো একটা কিছু কিনতে গেছে রাস্তায়, মানে যদি কপাল খারাপ থাকে তাহলে আর তো অন্য কোনো কথাই নাই, তাকে তো সাথে করে নিয়ে যাবেই, তাই না? আর এখন যাদের কাগজপাতি নাই তাদের তো অনেক সমস্যা। যেমন আমার এখন কাগজপাতি বর্তমানে নেই, তবে ঈদের পরে হয়তো কাগজ আমি পাই যাবো, আমার সমস্যা নাই। কিন্তু যাদের নেই তাদের তো অনেক সমস্যা। একটা কথাই বলবো ভাই, যারা তোমরা মালয়েশিয়াতে আসবা বাংলাদেশ থেকে বা আইছো, তারা অবশ্যই কাগজপাতিগুলো তোমাদের সাথে রাখবা, আর ভিসা তো সাথে রাখতেই হবে, ঠিক আছে? কাগজপাতি বলতে কি পাসপোর্ট, ভিসা, সিআইডিবি এটা সাথে রাখবা, আর সাবধানে চলাফেরা করতে হবে, ঠিক আছে? এই দেশে তো কোনো ই নাই, যখন তখন মানে ধরতে পারে রাস্তাঘাটে, সে মানে আল্লাহ না করুক, মানে কপাল খারাপ থাকলে তো হতেই পারে, তাই না? তারপরও নিজের একটা সাবধান আছে। আর বাংলাদেশে থেকে আসার আগে ভেবে চিন্তে আসবো, যাদের দালাল ভালো না তাদের তো কপাল গেছে, ঠিক আছে, তাদের আর কিছু করার নাই। মালয়েশিয়াতে আইসো, আসার পরে তোমার ভিসা লাগাই দিছে, ছাড়ি দিছে, এদিক তোমার কাজ নাই কাম নাই, কাজ দেয় না নিয়ে আসি, এদিকে বছর শেষে ভিসা লাগাই। তো যাই হোক, তোমরা সবাই দেখে শুনে থাকবা, আর মালয়েশিয়াতে আসার আগে সাবধান, আর যারা এসো তারাও সাবধানে থাকবা। আর মালয়েশিয়ার অবস্থা এখন মোটামুটি খারাপ বলতে গেলে পুরাটাই খারাপ, ঠিক আছে, ভালো না। তো সবাই দেখে শুনে থেকো, আর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।